এবার একসাথে তিন তিনটি জনপ্রিয় ধারাবাহিকের সম্প্রচারের সময় বদলে গেল। তার মধ্যে একটি ধারাবাহিকের টাইম স্লট পরিবর্তনের ব্যাপারে তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, আর সেটি হলো আনন্দী। আনন্দী ধারাবাহিকটি সন্ধ্যে 6:30 স্লটে সম্প্রচার হতো, কিন্তু ওই স্লটে চিরদিনই তুমি যে আমার আসার কারণেই আগামী 10ই মার্চ থেকে আনন্দী ধারাবাহিকটি বিকেল 5:30 স্লটে দেখা যাবে। আর বিকেল 5:30 স্লটে সম্প্রচার হওয়া অমরসঙ্গী ধারাবাহিকটির কী হবে? অমরসঙ্গী ধারাবাহিকটিও কিন্তু এক্ষুনি শেষ হচ্ছে না, ওই ধারাবাহিকটিকে দুপুর 3টে স্লটে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওই স্লটেই এখন কয়েকদিন ধারাবাহিকটি সম্প্রচার হবে, তারপরে ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। ওদিকে উড়ান ধারাবাহিকের স্লটে দেওয়া হয়েছে নতুন ধারাবাহিক পরশুরামকে, মানে রাত 8টার স্লটে পরশুরাম ধারাবাহিকটি সম্প্রচার হবে আগামী 10ই মার্চ থেকে। প্রথমে শোনা যাচ্ছিল যে উড়ান ধারাবাহিকটি শেষ হয়ে যাবে, কিন্তু এখন খবর পাওয়া যাচ্ছে যে উড়ান ধারাবাহিকটিকে অন্য স্লটে পাঠিয়ে দেওয়া হয়েছে। রাত 11টা স্লটে দর্শকরা উড়ান ধারাবাহিকটি দেখতে পাবে আগামী 10ই মার্চ থেকে। তবে ওই স্লটেও ধারাবাহিকটি কিন্তু খুব বেশি দিন সম্প্রচার হবে না। রাত 11টা স্লটে উড়ান ধারাবাহিকটি কয়েকদিন সম্প্রচার হয়ে তারপর ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। তাহলে এই তিনটি ধারাবাহিকের টাইম স্লট পরিবর্তনের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।